সুবহানআল্লাহ তিনবার পাঠ করে সরিষার তেলের উপর ফু অথবা দম করলে কি হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আসুন আমরা ছোট্ট ভিডিওটি একটু মনোযোগের সাথে শুনি। তার পূর্বে যারা চ্যানেলে নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনাদের একটা সাবস্ক্রাইব এবং শেয়ারে অনেকের অনেক উপকার হয়ে যাবে, তাই সবাই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। আপনি আমলটি করার জন্য বাজার থেকে একটা ইনটেক সরিষার তেলের বোতল কিনে আনবেন, অথবা আপনার প্রয়োজন মতো সরিষার তেল আপনার সামনে রাখবেন। আর আপনি যখন আমলটি করবেন, অবশ্যই সে সময় পবিত্রতা অর্জন করে নেবেন। ভালোভাবে পাকসাফ হয়ে পবিত্র বিছানাতে বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ এখানে পড়ে নিতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদটিও আপনি পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়ে আপনি ওই যে তেল নিয়েছেন এটা আপনার হাতে রেখে আপনি পাঠ করবেন সুবহানআল্লাহ। ওই তেলের উপর একটি ফু দিবেন, সুবহানআল্লাহ, দ্বিতীয় একটি ফু, সুবহানআল্লাহ। এইরকম ভাবে সুবহানআল্লাহ তিনবার পাঠ করবেন আর তিনটি ফু ওই সরিষার তেলের উপর দিবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি তিনবার পড়ে দুইটি ফু সরিষার তেলের উপর দিয়ে দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে সুবহানআল্লাহ তিনবার পাঠ করে সরিষার তেলের উপর ফু অথবা দম করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন, প্লিজ প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি এতই গুরুত্বপূর্ণ যে আপনার শরীরে যদি বিষ বেদনা থাকে ওই স্থানে এবং অথবা পুরা শরীরে যদি সরিষার তেল মালিশ করেন, ইনশাল্লাহ পুরা শরীর থেকে আপনার সকল প্রকার বিষ বেদনা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা নসিব করবে ইনশাল্লাহ। ঝড়ের গতিতে ভিডিওটি সবাই শেয়ার করে প্রচার করুন।